তারাপীঠে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনার শিকার হলো পুণ্যার্থীরা। বুধবার বীরভূমের সিদ্ধপীঠ তারাপীঠে পুজো দিতে আসেন সিঙ্গুরের চার পুণ্যার্থী। তবে এদিন মা তারাকে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত চালজোয়া গ্রামের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে গাড়ি নামিয়ে দেয় গাড়ি চালক। তবে বড়সড় দুর্ঘটনা না ঘটলেও গাড়িতে থাকা যাত্রীরা অল্প চোট পেয়েছে বলে জানা যায়। রবিবার আনুমানিক দুপুর 3টে নাগাদ এই পথ দুর্ঘটনাটি ঘটে ময়ূরেশ্বরের কাছে চালজোয়া গ্রামের সন্নিকটে। বুধবার তারাপীঠ থেকে সিঙ্গুর যাওয়ার পথে ময়ূরেশ্বর চালজোয়া গ্রামের কাছেই পথ দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা যায়।
ফোন করবা,
ওই জায়গাটা ছোট জায়গা হইলে, ওই জায়গাটা বড় জায়গা হলে পরে, এইসব জায়গা হলে পরে।
হ্যাঁ, ছোট জায়গা। ওই যদি এ গাড়িটা আনছে ভালো, তাহলে ও এ ভাই, ওই ট্রাক্টর ওয়ালা যদি পয়সা না
না, ডালা লেগেছিল, সে ট্রাক্টর লাগাবে না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।